হ্যালো এভরিওয়ান, আজও মমস কিচেনের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমি শেয়ার করব ইনস্ট্যান্ট আম দই রেসিপি। আম শেষ হয়ে যাওয়ার আগে এই আম দইটা একবার বানিয়ে নেন, অনেক সুস্বাদু হয় আর ইনস্ট্যান্ট এই দইটা হওয়াতে খুব সুবিধা হয়। যে কোনো মুহূর্তে আপনি আম দই বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এই জন্য আমি আগেই পাতানো টক দই নিয়ে নিলাম 3 চামচ। এটাকে জল ঝরাতে দেব। এটা যতক্ষণ জল ঝরছে ততক্ষণে আমি দুধটাকে রেডি করে নেব। এজন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে আমি এখানে 1.5 লিটার দুধ জাল করতে বসিয়ে দিলাম। এই দুধটাকে যতটা সম্ভব ঘন করে নেব। দুধটা এখানে জাল হতে থাকুক, ততক্ষণে আমি আমটাকে কেটে নেব। এই জন্য আমি নিয়ে নিয়েছি একটা পাকা আম। আমটাকে ছুলে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। পুরো রেসিপিটা দেখার পর যদি আমার রান্না ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমটা কিন্তু একেবারে মিষ্টি আম নিতে হবে। এই আমটাকে এখন মিক্সি জারের মধ্যে আমি পেস্ট করে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেব সেই জল ঝরানো টক দই। দেখেন এইটুকু টক দই থেকে কতটা জল বের হয়েছে। যদি জলটাকে না ঝরানো যায় তাহলে কিন্তু দইটা পারফেক্ট হবে না। এবার এই আমের মিশ্রণের সাথে দইটা দিয়ে আমি আরেকবার এটাকে মিক্সচার করে নেব। দুধটা যতটা ঘনত্ব দরকার আমার অতটা হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করব চিনি। খুব একটা বেশি চিনি লাগবে না, যেহেতু ইনস্ট্যান্ট দই করব, খুব একটা টক হয় না এই দইটা। আমি 4 চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন এই দুধের মধ্যে মিশিয়ে নেব চিনিটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আম ও দইয়ের মিশ্রণটা। এই আম ও দইটাকে আমি মিক্সিতে পেস্ট করার পরেও এই দুধের সাথে ঠিকঠাক অ্যাডজাস্ট হচ্ছিল না, আর এই জন্য আমি একটা সেকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি। একটা স্মুথ সুন্দর দই পাওয়ার জন্য এটুকুন করতেই হবে। ছেঁকে নিয়ে আমি দই বসিয়ে দেব।
এবার একেবারেই রেডি দইয়ের জন্য। এবার একটা বাটি ও কাপের মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এবার একটা কড়াই আমি অল্প একটু জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এর মধ্যে একটা প্লেট দিয়ে আমি বাটি, দইয়ের বাটি ও কাপটাকে বসিয়ে দেব। এবার ঢেকে দেব। ঢেকে দিয়ে 5 মিনিট এটাকে লো ফ্লেমে রাখবো। তারপরে গ্যাসটাকে বন্ধ করে যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ পর্যন্ত কড়াইয়ের মধ্যে রেখে দেবো। তারপর ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিলেই খাওয়ার উপযোগী হয়ে যাবে এই আম দইটি। সুস্বাদু এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। টাটা।